আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অ্যারাবিয়ান আউটফিটের খুবই চমৎকার একদমই ব্র্যান্ড নিউ সেটের আপডেট নিয়ে। আমার হাতে রয়েছে তোহাবি সেট। এটা একটি আভায়া, খুবই চমৎকার একটি আভায়া, একদমই ফ্রি সাইজের বডি। আপনি যত হেলদি হন না কেন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। যারা খুব বেশি হেলদি ডেলি ইউজের জন্য এটাকে পারচেস করতে পারেন, খুবই কমফোর্টেবলি এটাকে ইউজ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি ভিট রয়েছে এবং খুবই ইউনিক এটা স্লিভস দেখতে পাচ্ছেন, স্লিভসটা খুবই ঢোলা এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে নিখুঁত ফিনিশিং এ হোয়াইট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে আপনারা নির্দিষ্ট একটি এরিয়া সুইং করে এই স্লিভসের লেয়ারটাকে আলাদা করতে পারবেন, আর বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা শুরুতে বললাম যেহেতু খুব বেশি ঢোলা, এটাকে যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা অনেক বেশি হেলদি তারাও কিন্তু ডেলি ইউজের জন্য এটাকে চয়েস করতে পারেন। এটার সাইজ হচ্ছে 52, 54 এবং 56। এটার সাথে আনুষঙ্গিক পার্ট হিসেবে আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে, এবং এটার সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং কিউট এই নোজ নেকআপ, এটা আপনারা লুফের মাধ্যমে ইউজ করবেন। নোজ নেকআপ, ওড়না হিজাব এবং হচ্ছে এই ইউনিক আভায়া সেটটা মিলিয়ে হচ্ছে এই তোহাবি সেটের কমপ্লিট ফুল সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকায়। 1600 টাকায় এই প্রোডাক্টটার তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে এই প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক অ্যারাবিয়ান আউটফিটের প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।